এই বিবি জয়নব, ওই অমঙ্গল তোমার স্বামীর হয়নি, এই অমঙ্গল হয়ে তোমার ওই জব্বার বেটা এই মনের ভিতরে এত বদজাতি ছিল তা আমি আজও কখনো জানতাম না।
কেন, কি হয়েছে
ও কথা যে আমি আর মুখে বলতে পারবো না, কি যে করি এখন।
বলুন, আপনি নির্ভয়ে বলুন।
এই তোমার স্বামী মানে এই তোমার স্বামী এই তোমাকে তিন তালাক দিয়েছে।
আমার স্বামী, আমার স্বামী, ওগো খোদা, হ্যাঁ আমি বিশ্বাস করি না। আমার স্বামী, আমার স্বামী আমাকে তালাক দিতে পারে না। ওগো খোদা, এ কি শোনালে খোদা? ওগো খোদা, আমি বিশ্বাস করি না।
এই বিশ্বাস করো জয়নব, ওই এজিদের বড় রাজ দরবারে ওই জব্বার বেটা তোমাকে এই একবারে তিন তালাক দিয়েছে। জব্বার আর কোনোদিন তোমার কাছে আর আসবে না, আর আসবে না।
ওগো মেহেরবান খোদা, এই কথা শোনার আগে কেন কেন আমার মৃত্যু দিলেন না খোদা? কি শোনাইলে ওই হে গো খোদা, কি শুনিলাম আমি রে দারুণ বিধি বিধি রে। ওগো খোদা, কে অপরাধ ছিল আমার?
কি শুনাইলা কথা গো, কি শুনিলাম আমি রে দারুণ বিধি বিধি রে। কে অপরাধ ছিল আমার? না গো, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে খোদা, আমি কোথায় যাব খোদা, কার ছায়ায় দাঁড়াবো? কি অপরাধ পাইয়া স্বামী গো তালাক দিল মোরে রে দারুণ বিধি বিধি রে। আমাকে মেহরবানি খোদা, আমি কার ছায়ায় দাঁড়াবো খোদা? কি অপরাধ পাইয়া স্বামী গো তালাক দিল মরে রে দারুণ বিধি বিধি রে। আমি কার ছায়ায় যাবো খোদা, আমি কোথায় গিয়ে দাঁড়াবো? খোদা, আমি কি করিব খোদা? কোথায় যাব, কি করিব গো, কার ছায়ায় দাঁড়াবো রে দারুণ বিধি বিধি রে। আমার ওগো খোদা, আমি কোথায় যাব খোদা, আমি কার ছায়ায় দাঁড়াবো? তুমি আমায় বলে দাও খোদা, কোথায় যাব, কি করিব রে, কার ছায়ায় রাবরে দারুণ বিধি বিধি রে। আমি কোথায় যাব খোদা, আমি কোথায় যাব? কি অপরাধ হয়েছিল স্বামী, কি অপরাধ পাইয়া স্বামী গো তালাক দিল মনে রে তারো বিধি বিধি রে। ওগো খোদা, আমার যে আর কেউ রইল না খোদা, ওগো খোদা। কি অপরাধ পাইয়া স্বামী গো তালাক দিল মরে রে দারুণ বিধি বিধি রে। ওগো।